হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, আমরা আগামীকাল 8 ফেব্রুয়ারি শনিবার ভূমি জয়া একাদশী ব্রতটি পালন করেছিলাম। তবে ভক্তবৃন্দ, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই জয়া ভূমি ব্রতের পালন আপনারা কিভাবে পালন করবেন, পালনে কি খাবার গ্রহণ করবেন এবং এই জয়া একাদশীর পারণ মন্ত্র কি, সেই সকল বিষয়াবলী আজকে আমরা আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী উপবাস হলো জয়া ভৌমি একাদশী, যা আগামীকাল আমরা সকল ভক্তবৃন্দরাই পালন করেছিলাম। ভক্তবৃন্দ, এই জয়া একাদশী সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মনুষ্যজীব কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না। শুধু তাই নয়, এই ব্রত ব্রহ্মা হত্যা জনিত পাপকেও বিনাশ করে। তো আগামীকাল শনিবার অর্থাৎ 8 ফেব্রুয়ারি শনিবারে আমরা সকল কৃষ্ণ ভক্তবৃন্দরাই জয়ভৌমি একাদশী ব্রতটি নিষ্ঠা ও ভক্তির সাথে পালন করেছিলাম এবং একাদশীর সারাদিন ভগবানের নাম, গান, কীর্তন, বিষ্ণুদেবের আরতি ও পুজো করা, কৃষ্ণ মহামন্ত্রমালা জপ করা এবং তুলসীর বিশেষ সেবা পূজার মাধ্যমে আমরা সকল কৃষ্ণ ভক্তবৃন্দরাই দিনটি অতিবাহিত করেছি এবং ভক্তি সহকারে জয়া উপবাস পালন করেছি। তবে ভক্তবৃন্দগণ, এখন আমরা জানবো এই জয়া ভৌমি একাদশী ব্রতের পালন কিভাবে আপনারা সম্পন্ন করবেন এবং পালনের খাবারে কি কি সবজি খাবার গ্রহণ করা যাবে, সেই সকল বিষয় বলে এখন আমরা আলোচনা করব। যেহেতু জয়াব্রত 8 ফেব্রুয়ারি শনিবারে পালিত হয়েছে, সেক্ষেত্রে এই ব্রতের পালন পালিত হবে পরের দিন অর্থাৎ 9 ফেব্রুয়ারির রবিবার সকালে। অর্থাৎ একাদশী ব্রত পালন করে পরের দিন 9 ফেব্রুয়ারির রবিবার সকালে আপনারা খুব ভোরে ঘুম থেকে উঠে প্রথমেই স্নান করে নেবেন এবং তিনবার গঙ্গা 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 বলে তবে মাথায় জল ঢালবেন। স্নান সম্পূর্ণ হলে পরিষ্কার বস্ত্র পরে পঞ্চরবি শস্য রন্ধন করবেন। যেহেতু রবিবার আপনি পালন করবেন একাদশী ব্রতের পালন, সেক্ষেত্রে অবশ্যই শুদ্ধ নিরামিষ খাবার গ্রহণ করে পালন পালন করতে হবে। তবে পালনে কিন্তু ভক্তবৃন্দগণ কোনো প্রকার মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন গ্রহণ করা যাবে না। অর্থাৎ আমিষ জাতীয় খাবার পালনের ক্ষেত্রে ব্যবহার করা একেবারেই যাবে না। শুদ্ধ নিরামিষ খাবার রন্ধন করে পালন পালন করতে হবে। যদি আপনি ভগবানকে ভোগ লাগিয়ে পালন পালন করতে চান, তাহলে বন্ধুরা অবশ্যই যে চুলায় আপনি রান্না করবেন সেটি প্রথমে ভালোভাবে মুছে নিয়ে ভগবানের জন্য রন্ধন করবেন। যেমন ভাত, ডাল, বিভিন্ন রকমের ভাজা, বড়া, পায়েস ইত্যাদি রন্ধন করে সেই রন্ধন ভোগ পারণের সঠিক সময়ের মধ্যে ভগবানকে ভোগ লাগিয়ে ভগবানের বিশেষ আরতি ও পূজা করে তারপর সেই ভোগ প্রসাদ আপনি নিজে গ্রহণ করে পারণ পালন করবেন, অর্থাৎ একাদশী ব্রতটি ভঙ্গ করবেন। তবে ভক্তবৃন্দগণ, একটি কথা অবশ্যই মাথায় রাখবেন, এই সকল নিয়মাবলী অবশ্যই কিন্তু পারণের সময়ের মধ্যে সম্পূর্ণ করে নিতে হবে। কারণ একাদশীর পারণ পারণের সঠিক সময়ের মধ্যে সম্পূর্ণ করতে না পারলে সেই ব্যক্তি কিন্তু একাদশীর ফল থেকে বঞ্চিত হয়ে যায়। তাই সকল কৃষ্ণ ভক্তবৃন্দরাই আপনারা যে যে স্থানে অবস্থান করছেন না কেন, তারা সঠিক পারণের সময় অনুযায়ী পারণ সম্পূর্ণ করবেন। অর্থাৎ যে পারণের সময় আছে সেই সময়ের মধ্যে ভোগ প্রসাদ রন্ধন করে ভগবানকে ভোগ লাগিয়ে সেই ভোগ নিজে গ্রহণ করে তবেই পারণ সম্পূর্ণ করবেন। তো ভক্তবৃন্দগণ, একাদশী ব্রতের পালনের সময় কিন্তু একাদশীর পারণ মন্ত্র পাঠ করতে হয়। তো সেক্ষেত্রে এই জয়ভূমি একাদশীর পারণ মন্ত্রটি হলো ওং অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানন কেশব প্রসিদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি পদভব। অতএব হে কেশব, আমি অজ্ঞান রূপে অন্ধকারে নিমজ্জিত আছি। হে নাথ, এই ব্রতদাররা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞানচক্ষু প্রদান করুন। ভক্তবৃন্দগণ, অবশ্যই কিন্তু এই মন্ত্রটি তিনবার ভগবানের সামনে জপ করে একাদশীর ফল ভগবানকে অর্পণ করে তবেই একাদশী ব্রত ভঙ্গ করবেন এবং পঞ্চরবিশস্য খাবার গ্রহণ করে ব্রত ভঙ্গ করবেন। ভক্তবৃন্দগণ, একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিনটি অতিবাহিত করতে হয়। তাই একাদশীর দিন 25 মালা বা যথেষ্ট সময় পেলে আরো বেশি জপ করার নির্দেশ দিয়েছেন। একাদশী পালনের সময় পরনিন্দা, পরিচর্যা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী, স্ত্রী সহবাস সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে। তো ভক্তবৃন্দগণ, এবার আমরা জেনে নেব এই জয়াভূমি একাদশীর পালনের সঠিক সময়সূচি। তো যে সকল ভক্তবৃন্দরা ভারতের পশ্চিমবঙ্গে অবস্থান করছেন তারা 9 ফেব্রুয়ারি রবিবার সকাল 6টা 17 থেকে 9টা 57 মিনিটের মধ্যে পালন সুসম্পন্ন করবেন। আর যারা বাংলাদেশের ভক্তরা আছেন তারা 9 ফেব্রুয়ারির রবিবার সকাল 6টা 43 থেকে 10টা 13 মিনিটের মধ্যে পালন সুসম্পন্ন করবেন। একাদশী ব্রত হলো ভগবান শ্রী বিষ্ণুদেবের অর্পিত ব্রত, তাই আমাদের সকল ব্যক্তিকে একাদশী ব্রত পালন করা প্রয়োজন এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে শ্রীকৃষ্ণের কৃপার প্রতি আমাদের সকলকে অগাধ বিশ্বাস ও ভরসা রাখতে হবে। তো ভক্তবৃন্দগণ, আজ রবিবার অবশ্যই আরো একটিবার শ্রবণ করে নেওয়া যাক এই জয়াভূমি একাদশীর ব্রত মাহাত্ম্য কথাটি। তাহলে চলুন দেরি না করে আরো একবার শ্রবণ করে নেওয়া যাক এই ব্রত কথাটি। জয়াভূমি একাদশীর মাহাত্ম্য কথা। মাঘী শুক্লপক্ষে জয়া একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে।
শ্রী গরুড় পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষে একাদশী তিথিকে ভৌমি একাদশী নামে অভিহিত করা হয়েছে। কল্পনাতলে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায়। পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে একাদশীর নামই পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী ভৌমি একাদশী। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষের একাদশীর সবিশেষ বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না। এই একাদশীর নিম্নরূপ উপাখ্যান শোনা যায়। একসময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করছিলেন। সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই ছিলেন। তারা পরিজাত পুষ্প শোভিত নন্দন কাননে অপ্সরাদের সাথে বিহার করতেন। একদিন 50 কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন। নৃত্যের সময় গন্ধর্বগণ গান করতে লাগলেন। পুষ্পদত্ত, চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরাও সেখানে উপস্থিত ছিলেন। চিত্রসেনের পত্নীর নাম মালিনী। পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল। পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান। এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিল। পুষ্পবন্তী পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করেছিল। ইন্দ্রের প্রীতি বিধানের জন্য তারা দুজনেই নৃত্যগীতের সেই সভায় যোগদান করেছিল। কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েরই চিত্ত বিভ্রান্ত হচ্ছিল। সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকল। ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল। তাদের এই রকম তাল মান ভঙ্গভাব দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে, দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন। তখন ক্রোধবশে তিনি তাদের অভিশাপ দিলেন, রে মূঢ়, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমাদের ধিক, এখনই তোমরা পিশাচযোনি লাভ করে মর্তলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো। ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল। পিশাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো। হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মিত হলো। এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো। একদিন পিশাচ নিজ পত্নী পিশাচীকে বলল, সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণার মতো পিশাচত্ব প্রাপ্ত হয়েছি। অতএব এখন থেকে আর কখনো কোনো পাপ কর্ম করব না। এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃতপ্রায় বাস করতে লাগলো। মাল্যবান ও পুষ্পবন্তীর পূর্ব কোনো পুণ্যবশত সেই সময় মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী তিথি উপস্থিত হলো। তারা একটি অশ্বত্থ বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করল। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হলো। পরদিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হলো।
জয়া একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হলো। এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হলো। তারা দুজনেই তাদের পূর্বরূপ ফিরে পেল। তারপর তারা স্বর্গে ফিরে গেল। দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুণ্য ফলে তোমাদের পিশাচত্ব দূর হলো? আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করলো? মাল্যবান বললেন, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পূর্ণ প্রভাবে আমাদের পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ, তারা আমাদেরও পূজ্য বলে জানবে। এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো। হে মহারাজ, এই জয়াব্রত ব্রহ্মা হত্যা জনিত পাপকেও বিনাশ করে। এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ ও তীর্থের পূর্ণ ফল এই একাদশীর প্রভাবে আপনা হতে লাভ হয়। অবশেষে মহা আনন্দে অনন্তকাল বৈকুণ্ঠ বাস হয়। এই জয়া একাদশী ব্রত কথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টোম যজ্ঞের ফল পাওয়া যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো কৃষ্ণ ভক্তবৃন্দগণ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এমন আরো ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধব, জয় গোবিন্দ।